আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ নেটে প্রবলেম থাকার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই। এজন্য আপনি আজকে তৃতীয় ডোজ ইনজেকশন ভিডিওতে দেখাবো। চলুন শুরু করা যাক, কত মিলি দেই এবং কোথায় দেই। যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো, তারা হাড্ডি সার গরুকে কোথায় ইনজেকশন দেবেন, কিভাবে দেবেন, আজকে A to Z বিস্তারিত তথ্য তুলে ধরবো। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এখন আমি কেটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস দিব। চলুন দেখি। আমরা অবশ্যই প্রথমে সিরিজটাকে ধুয়ে নিব, ওয়াশ করে নিব, যাতে ময়লা থাকলে যাতে পরিষ্কার হয়ে যায়। এভাবে পরিষ্কার করে নেবেন 1 থেকে 2 বার।
ওয়াশ না করলে কি সমস্যা হয় ভাই?
ভিতরে ময়লা টয়লা থাকবে, এই জন্যে ওয়াশ করে নিলাম, ময়লা থাকতে পারে।
ওয়াশ করে নিলে ভালো হয়।
এবং এই ইনজেকশন এখন দেব।
আচ্ছা আসাদ ভাই, এই যে এই ইনজেকশনটা দেখতেছি, এটা কি কোম্পানির এবং এটার নাম কি?
জি ভাই, এটা কেটাফক্স, এটা রেনাডা কোম্পানি।
ক্যাটাফক্স, রেনাটা কোম্পানির।
জি
এটা
দেখুন, আমি 15 ml নিয়ে নিলাম।
15 ml।
জি,
এটা ভাই কয়দিন পরে পরে দেন আপনি?
এক সপ্তাহ পরে পরে দিতে হবে।
এক সপ্তাহ পরে পরে এই পরিমাণই না কম বেশ আছে?
আমি প্রথমে 10 ml দিছিলাম।
প্রথমে 10 ml দিছেন,
জি,
তারপর দিছেন
তারপরে এখন আমরা 15 ml দিচ্ছি।
15 ml। তা দর্শকদের দেখান যে আসলে গরুকে কিভাবে ক্যাটাফক্স দিতে হয় ইনজেকশন।
আচ্ছা, এদিকে আমি
দর্শক আপনাদের দেখাবো যে আসলে গরুর কোন জায়গায় আপনারা ইনজেকশন দিবেন, কিভাবে কি পদ্ধতিতে। আসলে শিখে রাখা উচিত প্রত্যেকটা মানুষের যারা গরু পালন করেন। আজকে তৃতীয় ডোজ দেওয়া হচ্ছে।
আমি ব্যস্ততার কারণে দ্বিতীয় ডোজের ভিডিওটা আপলোড করতে পারি নাই।
এটা আপনি এটা কোন জায়গায় পোস্ট করতেছেন?
এই যে এখানে রানের মধ্যে পোস্ট করব, ঠিক আছে? এই যে এভাবে নেব,
রানের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই ভয়ের কিছু নাই, নতুনদেরকে বলবো। এই যে, ঠিক আছে, এই যে শেষ। এখানে কোনো আহামরি কিছু আছে ভাই?
না না না, অনেকে কিন্তু না ভাই, যারা কোনো সময় দেয় নাই তারা কিন্তু ভয় করে, ভয় পায় আসলে কোন জায়গায় দিতে হয়, কিভাবে দিতে হয় জানে না।
দিচ্ছি।
কিন্তু আপনার সেই অভিজ্ঞতা আছে।
শেষ।
শেষ হয়ে গেছে না?
শেষ। আবার কিন্তু আমরা সিরিজটাকে ওয়াশ করে নিচ্ছি, কারণ কেটা ভক্স দিয়েছিলাম। এখন আমরা অ্যামাইনোভিট প্লাস দিব।
অ্যামাইনো প্লাস এটাও কি আপনি 3 ডোজ পড়তেছে নাকি?
জি
এটা কয় ডোজ দিচ্ছেন?
হ্যাঁ, এটাও তৃতীয় ডোজ।
এটা তৃতীয় ডোজ।
জি
ওটার সাথেই দিতে হয় আর কি, না?
হ্যাঁ, আরেক রানে অ্যামাইনোভিট প্লাস দিব কিন্তু ভাই,
মানে যে জায়গায় দিচ্ছেন ওটার পরিবর্তে আর একটা রানে দিবেন, দুই জায়গায় দিতে হয়।
আরেকটা রানে দিব। জি অবশ্যই নতুনদেরকে বলবো তারা যেন ঝাঁকিয়ে নেয়, এবং যারা পুরাতন তারা তো তাদেরকে তো বলতেই হবে না।
তাদের অভিজ্ঞতা আছেই। হ্যাঁ, এটা কয় এমএল দিতেছেন ভাই?
এটাও 15।
এটাও 15।
জি ভাই,
এটা আপনার অ্যামানোভেট, এটা কি কোম্পানির? এটা যদি বলতে দর্শকরা অবশ্যই
এটা পপুলার কোম্পানি। দেখি, এই যে হ্যাঁ, পপুলার কোম্পানি।
পপুলার। কয় এমএল থাকে?
এটা আমার দুইটা বাইল আছে, এটা 50 ml, 50 ml।
50 ml। কত নেয়?
এটা দুইটা নিছি আমি 250 টাকা মনে হয় নিছি।
250 টাকা নিচ্ছে। দর্শক, অ্যামাইনো টাকার দেয় কি বললাম?
অ্যামাইনোভিট প্লাস।
অ্যামাইনোভেট প্লাস। এটা কিভাবে পুশ করতে হয় এবং যে রানে দেওয়া হয়েছে আর এক পাশের অন্য রানে দেওয়া হবে। এবার
আপনাকে দেখে ভয় পাইছে।
আমাকে দেখে ভাই দেখি আদার দেখা যায় তো।
জি এই যে শেষ, কোনো আহামরি কাজ নাই এখানে,
হ্যাঁ
কোনো ভয়ের কারণ নাই, সুন্দরভাবে দিতে পারবেন। ঠিক আছে, দর্শকদেরকে বলবো শেষ, কোনো ইয়া নাই,
হ্যাঁ, গরু কোনো লাফালাফি করলো না, ছোটাছুটি করলো না।
না কোনো লাফালাফি নাই।
অভিজ্ঞতা থাকলে আসলে ভাই দেওয়া অনেক সুবিধা হয়। যদি
অবশ্যই নতুনদেরকে বলবো এই যে এই মেসেজ করে নেবেন। দেখেন কোনো রক্ত বাড়াইছে তাহলে
না না না, আসাদ ভাই, এখন তো এই গরুটাকে দেওয়া হলো ক্যাটাফক্স এবং অ্যামাইনোডোভেল প্লাস, অ্যামাইনোভেট প্লাস।
জি ভাই। হ্যাঁ, আরেকটা অ্যামাইনোভেট প্লাস। জি
এখন কি আরো গরু দিবেন?
হ্যাঁ, আরেকটা গরুকে দিব ভাই।
ও, আপনার খামারে যে গরু আছে প্রতিটা গরুতে দেন নাকি ছোট বড় আছে বাছুরগুলো দেন না?
না, এই যে ওই বাছুর গুলাকে দেই না। জি,
তো এটা কতটুকু পরিমাণ দিচ্ছেন? এটাও
এটাও এটা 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 শেষ ভাই, আর এটা দেখি যে শেষ, পরে 20 ml হলো, 20 ml দিচ্ছি।
এটা শেষ 20 ml,
ওটা বড় গরু তো,
বড় গরুর জন্য এটা
ওটা আমি প্রথমেই দিয়েছিলাম 15 ml।
15 ml। আচ্ছা, দর্শকদের দেখাচ্ছি কিভাবে দিচ্ছেন।
দর্শকদের দেখান,
সুপ্রিয় দর্শক, ডাবল বডি একটি হাড্ডি ষাঁড় গরু কিভাবে ক্যাটাফক্স করতে হয়, কিভাবে দিতে হয়, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে ক্যাটাফক্স করতে হয়।
দেখুন, কোনো সমস্যা নেই। এই যে দর্শকদেরকে আমি ইয়া করার জন্য দিচ্ছি, সুবিধা হওয়ার জন্য দিচ্ছি।
এই গরুটা ডিস্টার্ব করতেছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে, ঠিক আছে,
আচ্ছা, দারুণ, খুব সুন্দর, কোনো ছোটাছুটি নাই, কোনো ঝামেলাও করলো না। আর দেওয়ার যে কৌশলটা, ওটা যদি সবাই শিখতে পারে তাহলে আসলে কের কাছে ভয়ের কোনো চিন্তা নাই।
শেষ।
দর্শক, এখন দেওয়া হবে অ্যামাইনোভেট প্লাস।
এখন অ্যামাইনোভেট প্লাস দেখা হবে।
এটাও কিন্তু একই পরিমাণ দেওয়া হবে কি ভাই?
হ্যাঁ, এটাও 20 ml মেরে দিই, যেহেতু
এটাও 20 ml, যেহেতু এটা বড় সড়ো গরু,
ডবল বডির গরু,
ডবল বটির গরু, এটা 20 ml দিলেও সমস্যা নাই।
এটা 20 ml আছে ভাই।
তা আপনারা দর্শক, আপনারা অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আসবে, আপনারাও যদি এইভাবে আপনার গরুকে পুশ করতে পারেন ইঞ্জেকশন, তাহলে কিন্তু ডাক্তারের কোনো দরকার নাই, আপনারাও শিখতে পারবেন। যেমন আসাদ ভাই কিন্তু তার পুরনো অভিজ্ঞতা থেকে তিনি অনেক দিন ধরে গরু লালন পালন করেন, নিজেই ক্যাটাফক্স করেন, নিজেই ওষুধগুলো খাওয়ায়, তিনি একজন অভিজ্ঞ খামারি। আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস ইঞ্জেকশন পুশ করতে হয়, গরুকে কিভাবে দিবেন।
তবে করলাম, কারণ হাওয়াটা বের করে দিলাম কিন্তু ভাই,
হ্যাঁ, হাড় অবশ্যই বের করতে হবে, কেননা
একটু ওষুধ বের হয়ে ঠিক আছে।
হ্যাঁ এটা দর্শক, এই সে নাদোষ নাদোষ হাড্ডিসার গরুগুলো, যে ডাবল বটির গরুটাকে এখন অ্যামাইনোভেট প্লাস পুশ করা হবে।
আমার দর্শকদেরকে দেখা, ওই পাশে যা, ওই পাশে যা, আমার দর্শকদেরকে দেখা।
যেমন এই পাশে দেওয়া হয়েছে ক্যাটাফক্স ইঞ্জেকশন, ওই পাশে দেওয়া হবে অ্যামাইনোভেট প্লাস এই পাশে।
অ্যামাইনোভেট প্লাস। এই পাশে আসেন, হ্যাঁ
এই যে দেখুন, এখানে কোনো আহামরি সমস্যা ছাড়াই, ঝামেলা ছাড়াই, হ্যাঁ দেখা যাচ্ছে ভাই।
দেখান ভালো করে, দেখা যায়, দেখা যায়, এই যে, ঠিক আছে, ঠিক আছে, এটা শেষ।
দেখুন কিভাবে পুশ করতে হয়, এটা জানা থাকলে অতি সহজে কিন্তু আপনিও পুশ করতে পারবেন।
অনেকেই ভয় পায়, অনেকে মনে করে যে আসলেই কোথায় দিব, কিভাবে দিব, গরুর কোনো সমস্যা হবে কিনা, অনেকে চিন্তা ধারণা করেন। আসলে চিন্তার কোনো কারণ নেই, আপনিও শিখতে পারবেন, আপনিও জানতে পারবেন যদি আপনি শেখার চেষ্টা করেন।
দেখছেন ভাই,
হ্যাঁ ভাই, ভাই আপনার অভিজ্ঞতা অনেক, যেহেতু আপনি একজন পুরাতন খামারি, হাড্ডি সার গরু পালন করেন। কিভাবে দেওয়া হলো দেখুন, ইঞ্জেকশনগুলো কিভাবে পুশ করতে হয়, কি কি ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং কিভাবে দিতে হয়, এগুলো বিষয় সকল।
আজকে তৃতীয় ডোজ মেকআপ হলো। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।